চলে আসলাম গরীবের কক্সবাজার। এই কক্সবাজারটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলায়। ওই সরাইল এবং নাসিরনগর এলাকার মানুষ এই জায়গাটিকে, এই স্থানটিকে গরিবের কক্সবাজার নামে পরিচিত। তো আমরা একটা অনুষ্ঠানে যাওয়ার পথে হঠাৎ দেখলাম এই সুন্দর দৃশ্যটি। আর এই স্থানটি হচ্ছে নবীনগর উপজেলা। এখানেও প্রতিদিন বিকেলবেলা হাজার হাজার দর্শনার্থী আসে, ঘোরাফেরা করে, ছবি তুলে, আনন্দ উপভোগ করে। এই স্থানটিও খুবই সুন্দর। এটা হচ্ছে রাধিকা সড়ক, ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পথে নবীনগর থেকে এই রাস্তাটি খুবই সুন্দর। এটা রাধিকা নামে পরিচিত। রাধিকা সড়ক খুবই সুন্দর। এখানেও প্রতিদিন বিকালবেলা হাজার হাজার মানুষ motor bike, cycle, CNG, বিভিন্ন যানবাহনে করে এখানে আসে আনন্দ উপভোগ করার জন্য। আমরা নাসিরনগর থেকে যাওয়ার পথে বিকালবেলা দেখলাম অনেক লোকজন এখানে, প্রতিদিন শত শত লোকজন বিকালবেলা এসে জমায়েত হয় এবং আনন্দ উপভোগ করে। স্থানটি খুবই সুন্দর। তো আমরা গাড়ির থেকে ভিডিও করেছি, আসলে চলতি পথে পিছনে সিটে বসা ছিলাম, সামনে থেকে ভিডিও করলে আরো ভালো হতো। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন একটি ইটের ভাটা। তো আপনাদেরকে এলাকাটা, বিশেষ করে এলাকাটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটি। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, তাহলে like, comment, share দিয়ে আমার পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, সেই প্রত্যাশায় শুভকামনা রইল।